পেটে ব্যথা, এবং ব্যথাটা সবসময় যে হয় তা না, কিন্তু থেমে থেমে হয়। এই একদিন হলো বা 3 দিন বা 5 দিন বা 7 দিন হলো না, আবার হলো, এরকম প্রায় 6 মাস ধরে সে ভুগছে। মাঝে মাঝে জ্বর হয়, ইদানিং তার জন্ডিস দেখা দিয়েছে, খাওয়ার রুচি নাই, বমি হচ্ছে মাঝে মাঝে, বমি ভাবও হয়, চোখ হলুদ, পেশাব হলুদ, খুব টিপিক্যাল সিমটম। দেখি মনে হবে লোকটি জন্ডিস হয়েছে, পাথর নালির মধ্যে বসে আছে, পিত্ত নালীটাও কিছুটা ফুলে উঠছে এবং পিত্ত নালীর শেষ অংশ যেখানে ডিওডেনামে যে প্রবেশ করে, অ্যাম্পুলা বলি, অ্যাম্পুলা ভ্যাটার বলি আমরা, ওই নালীটি খুব চিকন, পাথর একটি হয়েছে, ভবিষ্যতে যা হবে না তাতে কোনো নিশ্চয়তা নাই, হতে পারে। তো সেখানে আমি যদি প্যাপিলোটমি করে ইআরসিপির মাধ্যমে প্যাপিলোটমি করে পাথর বের করে দিই, তারপরে স্টেন্ট দিলাম, 3 মাস পরে স্টেন্ট সরাই নিলাম, কিন্তু আস্তে আস্তে নালীটি আবার চিকন হয়ে যাবে। একজন নারী, বয়স 55 বছর, তার পেটে ব্যথা, পেটে ব্যথা, এবং ব্যথাটা সবসময় যে হয় তা না, কিন্তু থেমে থেমে হয়। এই একদিন হলো বা 3 দিন বা 5 দিন বা 7 দিন হলো না, আবার হলো, এরকম প্রায় 6 মাস ধরে সে ভুগছে। মাঝে মাঝে জ্বর হয়, ইদানিং তার জন্ডিস দেখা দিয়েছে, খাওয়ার রুচি নাই, বমি হচ্ছে মাঝে মাঝে, বমি ভাবও হয়, চোখ হলুদ, পেশাব হলুদ, খুব টিপিক্যাল সিমটম। দেখি মনে হবে লোকটি জন্ডিস হয়েছে এবং সে বিলিরুবিন লেভেল বাড়া শুরু হয়ে গেছে। খুব সংক্ষেপে একটা পরীক্ষা আমরা করি, সাধারণত পরীক্ষা গ্রামে গঞ্জে, শহরে নগরে বন্দরে সবখানে পরীক্ষাটা খুব সস্তায় করা যায় বাংলাদেশে। তার নাম হলো আলট্রাসোনোগ্রাফি। ডেফিনেটলি বলে দিল যে একটি পাথর আছে, একটি মাত্র পাথর। পাথরের সাইজও বলল, পিত্তনালীর সাইজও বলল। পাথরের সাইজ হলো 14 মিলিমিটার, পিত্তনালীর সাইজ হলো 10 মিলিমিটার। এই সাইজের একটি পাথর ভিতরে বসে আছে। এখন এই অবস্থায় আমাদেরকে আরও কিছু পরীক্ষা আমরা করি, যেমন লিভার ফাংশন টেস্ট করি, আর অন্যান্য কিছু পরীক্ষা করা হয়, সেগুলোর নাম বললাম না। আর ডেফিনেটলি আরেকটা পরীক্ষা করা হয় যেটাতে বোঝা যায় পাথরের সাইজ এবং পিত্তনালীর সাইজ কি পরিমাণ। এমআরসিপি করা হলো, দেখা গেল যে একটি পাথর নালীর মধ্যে বসে আছে, পিত্তনালীটাও কিছুটা ফুলে উঠছে এবং পিত্তনালীর শেষ অংশ যেখানে ডিওডেনামে যে প্রবেশ করে, অ্যাম্পুলা বলি, অ্যাম্পুলা ভ্যাটার বলি আমরা, ওই নালীটি খুব চিকন। তাহলে পাথরের সাইজ 14 মিলিমিটার, নালীর সাইজ কিন্তু 10 মিলিমিটার। অর্থাৎ পাথরের সাইজটা নালীর সাইজ যেতে বেশ বড়। কীভাবে এটা অ্যাকোমোডেট করে আছে নালীটা? ইউজুয়ালি নালীর সাইজ 10 মিলিমিটার থাকে, পাথরটা যে ব্লক হওয়ার কারণে নালীটি সাইজটা বেড়ে 14 মিলিমিটার হয়েছে। এখন আমরা এই পাথরটা কিভাবে বের করব? দুইটা পদ্ধতি আছে, একটা হলো ইআরসিপি করে বের করা যায়, আর হলো ওপেন পদ্ধতিতে বের করা যায়। আমি সাধারণত এই ধরনের পাথরের সাইজ যদি বড় দেখি এবং পিত্ত নালীর নিচের অংশ যদি খুব চিকন দেখা যাচ্ছে এখানে এমআরসিপিতে, আমি সাধারণত এগুলোকে কখনো ERCP প্যাপিলোটমি করে বের করার পক্ষপাতী নই এই কারণে, কারণ পাথরের সাইজটা কিন্তু 14 মিলিমিটার আর পিত্তনালীর মুখটা কিন্তু একদম চিকন হয়ে বসে আছে। ওখান থেকে আমি ভিতরটা কেটে দিই, কাটিও, তাহলে কিন্তু ওই 14 মিলিমিটার হবে না। তো আর 14 মিলিমিটার যদি না হয় তাহলে পাথর কিন্তু ওই ERCP করে বের করা যাবে না। একটা কারণ আমি ওপেন সার্জারির পক্ষপাতী। আর একটা কারণ হলো অনেক সময় পাথরকে আমরা লিথোজেনিক বাইল বলি, অর্থাৎ কি সেটা মানে বাইলের মধ্যে স্টোন মুহুর্মুহু তৈরি হয়। এই যে মহিলার পাথর একটি হয়েছে, ভবিষ্যতে যে হবে না তা তো কোনো নিশ্চয়তা নাই, হতে পারে। তো সেখানে আমি যদি প্যাপিলোটমি করে ERCPর মাধ্যমে প্যাপিলোটমি করে পাথর বের করে দিই, তারপরে স্টেন্ট দিলাম, 3 মাস পরে স্টেন্ট সরাই নিলাম, কিন্তু আস্তে আস্তে নালীটা আবার চিকন হয়ে যাবে। ভবিষ্যতে দেখা গেল আবার পাথর হচ্ছে, আবার আমার ERCP করা আছে, ব্যয়বহুল, তার জন্য আর্থিক সাশ্রয় হয় না। আর যদি আমি ওপেন সার্জারি করি, সাধারণত পাথরটা ইউজুয়ালি বের করা যায় এবং আমি ডিওডেনামের সঙ্গে কমন বাইল ডাক্ট পিত্তনালীটা একটা সংযোগ পথ বানিয়ে দিই, যেটাকে বলা হয় আমাদের মেডিকেলের ভাষায় কলিডোকোডিওনোস্টমি। এটা সুবিধা হলো আমি তাকে পার্মানেন্ট চিকিৎসা করে দিলাম। যদি ভবিষ্যতে কোনো পাথর হয়, নিজের একটা পথ তো আছে, ওটা ডাইলেট করে দিই, ডাইলেটটা দিয়ে ওদিক দিয়েও বের হতে পারে, বেশ এদিক দিয়ে পথটা বেশ বড় করে দিলাম, এদিক দিয়ে পাথর ইজিলি বেরিয়ে যাবে। অর্থাৎ ভবিষ্যতে আর কখনো রকম পাথর হলেও জন্ডিস হবে না, ব্যথা হবে না, জ্বর হবে না এবং সে মোটামুটি সুস্থ থাকবে। ধন্যবাদ।